আসসালামু আলাইকুম। ভৌত আলোকবিজ্ঞান রাজশাহী বোর্ড দুই হাজার উনিশ পরীক্ষাগারে ইয়ংয়ের দুই চির পরীক্ষা সম্পন্ন করতে গ্রুপ বি এর শিক্ষার্থীরা পাঁচ হাজার চারশো ষাট অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্যের সবুজ আলো দ্বারা একটি পর্দাকে আলোকিত করে। ফলে স্লিটগুলো হতে এক মিটার দূরে পর্দার উপর যে ব্যতিচার পট্টি দেখা যায় তার চারটি উজ্জ্বল ডোরার ব্যবধান দেওয়া আছে ফাইভ মিলিমিটার। চারটি উজ্জ্বল ডোরার ব্যবধান দেওয়া আছে ফাইভ মিলিমিটার। গ নম্বর কোশ্চেন, উদ্দীপকের স্লিট দুটির মধ্যবর্তী দূরত্ব কত? গ নম্বর, এখানে বলা আছে যে চারটি উজ্জ্বল ডোরার ব্যবধান। এখানে প্রথমে হচ্ছে একটা উজ্জ্বল থাকবে, এখানে একটা উজ্জ্বল, তারপর হচ্ছে এখানে অন্ধকার, এখানে একটা উজ্জ্বল, এখানে একটা অন্ধকার, এটা হচ্ছে তৃতীয় উজ্জ্বল, অন্ধকার, এরপর হচ্ছে চতুর্থ উজ্জ্বল। তাহলে ব্যবধান হচ্ছে এইটার শুরুর বিন্দু থেকে এইটার শুরুর বিন্দু পর্যন্ত। এখানে এই একটা উজ্জ্বল, এই একটা উজ্জ্বল, এই একটা উজ্জ্বল, এই একটা উজ্জ্বল, এই চারটি উজ্জ্বল ডোরার ব্যবধানের মধ্যে কয়টা ডোরা প্রস্থ পাওয়া যায়? এখানে একটা ডোরা প্রস্থ, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। তাহলে টোটাল এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে চারটি উজ্জ্বল ডোরার ব্যবধান দেওয়া আছে এখানে ফাইভ মিলিমিটার। তো এর মধ্যে ডোরা প্রস্থ পড়তেছে ছয়টা। তাহলে আমরা বলতে পারি যে ফাইভ মিলিমিটারের মধ্যে টোটাল ডোরা পড়তেছে ছয়টা। তাহলে এক একটা ডোরার প্রস্থ কত সেটা বলে দিতে পারি, অর্থাৎ ডোরা প্রস্থ del x is equal to ওপরে হচ্ছে ফাইভ মিলিমিটার। এই ফাইভ মিলিমিটারের মধ্যে কয়টা ডোরা আছে টোটাল? ছয়টা। তাহলে ফাইভকে সিক্স দ্বারা ডিভাইড করতে হবে, তাহলে ফাইভ ডিভাইড হচ্ছে সিক্স এত মিলিমিটার। পাঁচকে যদি ছয় দিয়ে ভাগ দিই তাহলে five divide six zero point eight three three, তাহলে এখানে zero point eight three three millimetre বা eight point three into ten inverse four metre আসবে। এটা হচ্ছে ডোরা প্রস্থের মান পেলাম। তো বের করতে বলছে স্লিট দুটির মধ্যবর্তী দূরত্ব কত। তো ডোরা প্রস্থ থেকে আমরা স্লিট দুটির মধ্যবর্তী দূরত্ব এর মান বের করব, এর মান চাইছে। তো এখানে বলা আছে চির হতে পর্দার দূরত্ব ওয়ান মিটার এবং তরঙ্গ দৈর্ঘ্যের মান দেওয়া আছে পাঁচ হাজার চারশো ষাট অ্যাংস্ট্রম। এটাকে যদি মিটারে নেই তাহলে পাঁচ হাজার চারশো ষাট into ten inverse ten metre. তো সূত্র আমরা জানি del x is equal to lambda d divide two a, এটা হচ্ছে ডোরা প্রস্থ বের করার সূত্র, lambda d divide two a. এখান থেকে আমাদের এর মান বের করতে হবে। তাহলে a is equal to lambda d divide হচ্ছে ডেল্টা এক্স ইন্টু টু।
ল্যামডার মান হচ্ছে পাঁচ হাজার চারশো ষাট ইন্টু টেন ইনভার্স টেন, আর নিচে ডেল এক্স এর মান, ডোরা প্রস্থের মান পেয়েছি eight point three into ten inverse four into two. তো এটাকে যদি এখন ক্যালকুলেশন করি, পাঁচ হাজার চারশো ষাট ইন্টু টেন ইনভার্স টেন ভাগ eight point three into ten inverse four ভাগ আবার হচ্ছে two, three point two eight nine into ten inverse four, three point two eight nine into ten inverse four এত হচ্ছে মিটার। যদি মিলিমিটারে নেই তাহলে এটার অ্যান্সার আসবে zero point three two nine এত millimetre, zero point three two nine millimetre. এটাই গ নাম্বারের অ্যান্সার। আশা করি গ নাম্বারটা সবাই বুঝতে পারছেন যে স্লিট দুইটার মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে বলা হয়েছে, তো স্লিট দুইটার মধ্যবর্তী দূরত্বের মান আমরা পেলাম zero point three two nine millimetre. আর এখানে বলা হয়েছিল চারটি উজ্জ্বল ডোরার ব্যবধান, তো ব্যবধান ডোরা ব্যবধান বলতে বোঝায় এইটা হচ্ছে একটা ডোরা ব্যবধান। তাহলে একটা ডোরা শুরু থেকে যে এটা হচ্ছে উজ্জ্বল ডোরা, এই উজ্জ্বল ডোরা শুরু থেকে চতুর্থতম যে উজ্জ্বল ডোরা পড়বে তার শুরু পর্যন্ত যে দূরত্ব সেটাই হচ্ছে এই এখানে যে কোশ্চেনটা বলা আছে যে তার চারটি উজ্জ্বল ডোরা ব্যবধান ফাইভ মিলিমিটার, তাহলে এইটাই হবে সেটা। তো আশা করি গ নাম্বারটা সবাই বুঝতে পারছেন। ঘ নাম্বার, উদ্দীপকের পরীক্ষণটি পানিতে রেখে সম্পন্ন করলে ডোরা প্রস্থের কোনো পরিবর্তন হবে কিনা গাণিতিক বিশ্লেষণ করতে হবে। তো পরীক্ষাটি প্রাথমিক অবস্থায় বায়ুতে ছিল। আমরা জানি ঘ নাম্বার, বায়ুর সাপেক্ষে পানির প্রতিসরণাঙ্ক, বায়ুর সাপেক্ষে পানির প্রতিসরণাঙ্ক ওয়ান পয়েন্ট থ্রি থ্রি বা এ ইটা ডাব্লিউ, এটার মান আমরা জানি ওয়ান পয়েন্ট থ্রি থ্রি বায়ু সাপেক্ষে পানির প্রতিসরণাঙ্ক। তো এখানে এ ইটা ডাব্লিউ, এখান থেকে আমরা একটা সম্পর্ক নিয়ে আসতে পারি, সেটা হচ্ছে lambda A divide lambda W, যে তরঙ্গ দৈর্ঘ্যের সাথে প্রতিসরণাঙ্কের সম্পর্ক lambda A divide lambda W. এইটা ডাব্লিউ এর মান আমরা জানি ওয়ান পয়েন্ট থ্রি থ্রি।
এটা is equal to lambda A divide lambda W, বা lambda W is equal to lambda A divide one point three three. Lambda এর মান পাঁচ হাজার চারশো ষাট অ্যাংস্ট্রম, এটাকে যদি ওয়ান পয়েন্ট থ্রি থ্রি দিয়ে ভাগ দেই তাহলে পানিতে পানিতে তরঙ্গ দৈর্ঘ্য কত সেটা বের হয়ে যাবে। পাঁচ হাজার চারশো ষাট ভাগ ওয়ান পয়েন্ট থ্রি থ্রি, চার হাজার একশো পাঁচ দশমিক দুই ছয়, চার হাজার একশো পাঁচ দশমিক দুই ছয় অ্যাংস্ট্রম। এটা হচ্ছে আমরা পানিতে তরঙ্গ দৈর্ঘ্যের মান পেলাম চার হাজার একশো পাঁচ দশমিক দুই ছয় অ্যাংস্ট্রম। তো তরঙ্গ দৈর্ঘ্যের মান পেয়েছি। এখন এই তরঙ্গ দৈর্ঘ্য দিয়ে পানির ক্ষেত্রে আমাদের ডোরা প্রস্থের মান বের করতে হবে। তো পানিতে, সুতরাং পানিতে ডোরা প্রস্থ ডেল্টা এক্স ওয়াটার এটা is equal to lambda water lambda D divide হচ্ছে টু এ। ল্যামডা ডাব্লিউ এর মান পেয়েছি চার হাজার, পাশে পেয়েছিলাম চার হাজার একশো পাঁচ, চার হাজার একশো পাঁচ দশমিক দুই ইন্টু এটাকে মিটারে নিতে হবে টেন ইনভার্স টেন দিয়ে গুণ করে। চির হতে পর্দার দূরত্ব এক মিটার দেওয়া আছে, টু ইন্টু দুইটা চিরের মধ্যবর্তী দূরত্ব এর আগে পেয়েছি zero point three two nine millimetre into ten inverse three, এটাকে মিটারে নিলাম। এর মান পেয়েছিলাম গতে, তো zero point three two nine into ten inverse three, এটা হচ্ছে মিটারে আছে। এখন এটাকে ক্যালকুলেশন করতে হবে যে পানিতে ডোরা প্রস্থের মান কত, ভাগ টু ভাগ point three two nine into sorry point three two nine into ten to the power minus three, six point two four into ten inverse four, six point two four into ten inverse four এত মিটার, বা এটাকে আমরা zero point six two four মিলিমিটারও বলতে পারি। তাহলে পানিতে ডোরা প্রস্থের মান পেলাম zero point six two four millimetre. বায়ুতে ডোরা প্রস্থ পেয়েছিলাম Zero point three two nine millimetre, আর পানিতে ডোরা প্রস্থ পেলাম zero point six two four millimetre. তাহলে ডোরা প্রস্থের পরিবর্তন কতটুকু হয়েছে? ডোরা প্রস্থের পরিবর্তন zero point six two four minus zero point three two nine. এটাকে যদি এখন ক্যালকুলেশন করি, point six two four minus point three two nine, zero point two nine five, zero point two nine five millimetre. তাহলে ডোরা প্রস্থের পরিবর্তন আমরা পেলাম zero point two nine five millimetre. আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।